মসজিদ জামি মালয়েশিয়ার খুব সুন্দর একটি জায়গা। এগুলো আছে খেজুর গাছ, দেখছেন খুবই সুন্দর, কত মানুষ ঘুরতেছে এখানে, সুন্দর। এই যে মসজিদটা, অনেক মানুষ ভিডিও করতেছে, এই করতেছে, খুবই সুন্দর জায়গা এখানে দেখুন। এটা ট্রেন স্টেশনের পাশেই খুব সুন্দর একটি জায়গা। এগুলো হচ্ছে খেজুর গাছ, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে মালয়েশিয়া। আমি এই প্রথম আসলাম এই জায়গা। এখানে আগে আমি 1.5 বছর ছিলাম, অথচ এখানে আসি নাই। এই আজকে আমি প্রথম আসছি। কত সুন্দর করে সাজাইছে দেখেন, মানে প্রশংসা করার মতো, খুবই সুন্দর মসজিদগুলো। এখানে অনেক মা বোনেরা আছেন, সুন্দর সুন্দর জায়গা, দেখার মতো দৃশ্য। দেখছেন কত সুন্দর করে সাজাইছে। এখানে ওজোখানা আছে, গোসলখানা আছে, সব কিছু আছে, আম গাছ আছে, খুবই সুন্দর করে সাজাইছে। অনেক মানুষ এখানে ঘুরতেছে, আবার এটার মধ্যে অনেকে শুয়ে রয়েছে, কত সুন্দর। এইদিকে দেখুন দৃশ্যটাই অন্যরকম। যারা আমার সাথে প্রথম দেখতেছেন তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখুন খুবই সুন্দর জায়গাটা, ভিতরে অনেক সুন্দর আরও। এটাই হচ্ছে মসজিদ জামে, যে দেখবে তারই ভালো লাগবে। তো মালয়েশিয়াতে যারা আসবেন অবশ্যই আসবেন এখানে ঘোরার উদ্দেশ্যে, নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদ জামে আসবেন, ঘুরবেন, নামাজ পড়বেন। খুবই সুন্দর, অনেক বই রাখা আছে। মালয়েশিয়ার নিরাপত্তা অনেক সুন্দর। আপনি এখানে ঘুরতে এসে কখনো হয়রানের শিকার হবেন না, হয়রান হবেন না। এখানে অনেক দেশের লোক আসতেছে, ঘুরতেছে, দেখতেছে, চলাফেরা করতেছে, খুবই সুন্দর। বিভিন্ন দেশের লোক আসতেছে। আর আরেকটা বিষয় কি, যে দেশে নারকেল গাছের নারকেল কিন্তু আপনার মানে কি বলবো, ওই রকম আমার দেশের মতো পারে না বেশি একটা। নারকেল ধরেন পাইকে ঝুনে হইয়ে শুকে নষ্ট হয়ে যাইতেছে, তারপরও অনেকে পারে না। এর মধ্যে বসার অনেক জায়গা আছে, খুবই সুন্দর। রাষ্ট্র কাকে বলে আসলে মালয়েশিয়া দেখলেই আপনি বুঝতে পারবেন, মালয়েশিয়া দেখলে আপনি বুঝতে পারবেন। এই জায়গাটা বন্ধ আছে এখন, কিন্তু এখানে সাইকেলের চাকা দিয়ে কি যেন বানায় রাখছে আর কি, যাই হোক। হ্যাঁ, খুবই সুন্দর। এই একটা নারকেল পড়ে আছে এখানে, এটা কাটলে আমার মনে হয় ডাব বাইরে হবে, পানি পানি বাইরে হবে। খুবই সুন্দর লাগতেছে দেখুন, দেখার মতো দৃশ্য আছে এখানে, খুবই সুন্দর। ওখানে আবার এক মুরব্বী খাইতেছে। এদিকে আছে কি কি আমি দেখানোর চেষ্টা করবো। এদিক থেকে আমি যাবো, এদিকে কতদূর যাওয়া যায় দেখব।
তো আমি আজকে আসলাম, আমার ছুটি ছিল এই জন্য আসা এখানে মালয়েশিয়া এই মসজিদ জামি দেখার উদ্দেশ্যে। এখানে আমি কয়েকবার এসেছি আগে পরে, আসি নেই যে তা না। এদিকে আছে বিদ্যুতের কোনো লাইন হবে, খুবই সুন্দর, কিন্তু যাওয়ার কোনো সিস্টেম নাই ওই পাশে, ওই দিক দিয়ে যাওয়া যাবে আমার মনে হয়। আর ওই সাইডে এই যে দেখেন, হ্যাঁ মানে দেখার মতো দৃশ্য আর কি, কিছু বুঝছেন, বিশাল বড় তো এই জায়গাটা, বিশাল বড়। আর রাষ্ট্রীয় প্রশাসনিক এলাকা এই জায়গাটা, ঠিক আছে, খুবই সুন্দর। আমি এখান দিয়ে হেঁটে যাইতে পারবো, যেহেতু বালু পাথর দিয়ে রাখছে। দেখুন বিশাল সৌন্দর্য। ওই যে হচ্ছে কেএল টাওয়ার, ঠিক আছে, ওইটাই হচ্ছে কেএল টাওয়ার, ওই যেটা দেখতেছেন ওই যে ওইটাই হচ্ছে কেএল টাওয়ার। আর এটা হচ্ছে মসজিদ জামি, খুবই সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। মুরব্বি খাচ্ছে এখানে, মনে করেন যে আপনার অনেক পরিবার নিয়ে সবাই আসতেছে, আপনিও আসবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি, আল্লাহ আজকে আমাকে এখানে আসার তৌফিক দান করছে এবং এরকম সুন্দর জিনিস দেখার মতো সুযোগ করে দিয়েছে। আল্লাহর দরবারে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ পাক যেন এরকম প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেয় এবং যারা প্রবাসে আছেন তারা আসবেন ইনশাল্লাহ, একবার হলেও এসে দেখে যাবেন। সবার জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। খুবই সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব। এটা মালয়েশিয়া, এখানে ওইরকম আমাদের অন্য কিছু জায়গা আছে, যে সমস্ত জায়গা বড় ভাই দাদা ভাই থাকে, তারা মানুষকে হয়রানি করে, পরিবার নিয়ে ঘুরতে যাইতে পারে না। আমাদের বাংলাদেশের অনেক জায়গায় আপনি পরিবার নিয়ে ঘুরতে যাবেন, সেখানে বিভিন্ন বাধা সৃষ্টি হয়, বিভিন্ন রকমের হয়রানির শিকার হয়। আসলে বিকেলবেলা আসলে আমি আরও অনেক কিছু দেখাইতে পারতাম, কারণ বিকেলবেলা এই জায়গা দিয়ে পানিগুলো যেভাবে ছাড়ে, মানে আপনি চেয়ে থাকবেন, এত সুন্দর, এত সুন্দর মাশাল্লাহ। মানে আমি আগে ওই যে বললাম আমার এখানে আসার সুযোগ হয় নাই, কিন্তু আমি ওই যে ব্রিজটা দেখতেছেন, ওই ব্রিজের পাশে দাঁড়াই আমি তখন এইগুলো দেখতাম, কিন্তু এইদিকে আসতে পারি নাই, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর করে সাজায় রাখছে, মানে আল্লাহ এদেরকে আসলে। এই যে আর একটা টাওয়ার, এটা বর্তমান মালয়েশিয়ার বড় টাওয়ার, ঠিক আছে, বিশাল বড়, বিশাল বড়, হ্যাঁ, টুইন টাওয়ারের মতো। ওইদিকে হচ্ছে কেএল টাওয়ার, টুইন টাওয়ার সম্ভবত এই দিকে, হ্যাঁ এই দিকে টুইন টাওয়ার। টুইন টাওয়ার এখান থেকে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে এদিকে আছে। এটা অনেক পুরনো, কিন্তু খুবই শক্তিশালী জায়গা, খুবই সুন্দর। আর বিশেষ করে মালয়েশিয়ার পতাকা এদেশের মানুষ খুবই সম্মান করে, আলহামদুলিল্লাহ। এই পতাকার সম্মান সবার কাছে থাকবে এরকম। আমাদের দেশের পতাকা দেখছেন কত সুন্দর উঠতেছে, আমাদের দেশের পতাকাও এরকম উড়বে ইনশাল্লাহ। খুবই সুন্দর জায়গা, দেখুন। এটাই হচ্ছে মসজিদ জামি।
খুবই সুন্দর লাগতেছে। আর এই মসজিদ জামির যে নকশা ম্যাপ এই যে এখানে আছে, আপনারা দেখতে পারবেন। এখানে কোথায় কোথায় চলে গিয়েছে রাস্তা, এখান থেকে আপনারা অবশ্যই দেখতে পারবেন। এটাই হচ্ছে মসজিদ জামি। ছবিটা একটু ঘোলা হয়ে গেছে, যাই হোক, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো জায়গা, দেখতে ইচ্ছে করে। দেখি যতক্ষণ দেখতে পারি দেখার চেষ্টা করি। দেখে এই যে আবার এখান দিয়ে যাবো চলে, ইনশাল্লাহ চলে আসলাম। বিভিন্ন দেশের লোক আসতেছে এখানে এবং হিজাব পরে বিভিন্ন ধর্মের লোকজন আসতেছে, হিজাব পরে টুপি পরে। এই যে এখানে আপনার বিভিন্ন ইবাদতখানা, এখানে তো মসজিদ, তো এখানে খ্রিস্টান হোক মুসলিম হোক তারা সেইভাবে সুন্দরভাবেই করতেছে। কত এই যে তার সুন্দর তার ওয়াইফ তার ছবি তুলতেছে, খুবই সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আল্লাহর কাছে প্রশংসা করি যে আল্লাহ এখানে আসার তৌফিক দান করছে। আমি দেখে গেলাম আজকে, খুবই সুন্দর একটি জায়গা। এদিকে হচ্ছে দেখুন, এই পতাকার দিকে চেয়ে থাকতে ইচ্ছে হয়। এরকম একটি জাতীয় পতাকা আমাদেরও আছে, তার নাম বাংলাদেশ, আমাদের মাটি ও মানুষের দেশ, স্বাধীন বাংলাদেশ। দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে পানির লাইন, মানে খাল ছিল তো, তো পানির লাইনটা এই যে এখান দিয়ে চলে গিয়েছে। এইটার নিচে, মাটির নিচে আবার ট্রেন স্টেশন আছে। এই খালের নিচে, এইটার নিচে আবার ট্রেন স্টেশন আছে। খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর করে সাজাইছে। দেখুন, দেখবেন, দেখবেন, আপনারা দেখলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন অন্যজনকে দেখার জন্য। সবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান রইল। আসসালামু আলাইকুম। দেখছি কি বলবো, আসলে দেখার মতো অনেক কিছু আছে, তবুও চেষ্টা করি আপনাদেরকে যতটুকু আমি দেখাইতে পারি। আবার কিছু ছবি তুলব, ছবি তুলে আমি চেষ্টা করব আবার একটা ভিডিও নিয়ে আসতে। এটা প্রথম পর্ব। আমি যতদিন আসবো আল্লাহ পাক বাঁচায় রাখে, যতদিন মালয়েশিয়াতে থাকবো মালয়েশিয়ার সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। এখান থেকে তো আরও ভালো লাগতেছে। এই যে এটার ভিতরে সবাই জুতা স্যান্ডেল খুলে যাইতেছে। হ্যাঁ, প্রত্যেক মানে ইসের ইয়ে আছে, সৌন্দর্য আছে। অন্যান্য ধর্মের লোকেরা ওই যে পোশাক পরে, এখানে আবার পোশাক রাখা আছে, চাইলেই আপনি খুলে মানে অশ্লীলতার সাথে ঢুকতে পারবেন না। খুবই সুন্দর জায়গা মাশাআল্লাহ, দেখে ভালো লাগলো মসজিদ জামিটা। মানুষ কাজ করতেছে, কত কিছু করতেছে, এই করতেছে, ঘুরতেছে। এই যে এই পোশাকগুলো এখান থেকে দিছে পরে আসার জন্য, এখানে পরে আসতেছে। এই যে বড় বড় মিনার আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে মানে আল্লাহ পাক অনেক সুন্দর করার তৌফিক দিছে মহান সৃষ্টিকর্তা আল্লাহ। সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে মসজিদ জামি, এখানে ভালো লাগে আর কি। মসজিদ জামি খুবই সুন্দর জায়গা, কত সুন্দর নিলিবিলি সবাই আছে দেখছেন, কোনো ঝামেলা নাই এখানে। এগুলো হচ্ছে খেজুর গাছ, হ্যাঁ এগুলো হচ্ছে খেজুর গাছ, কিন্তু খেজুর ধরা দেখতেছি না, খেজুর ধরে কি না আমি সঠিক জানি না। মালয়েশিয়া খেজুর গাছ আমি আরও দেখছি, কিন্তু খেজুর দেখি নেই। হ্যাঁ খেজুর দেখি নেই, কেন জানি না। এখন এটা খেজুর হয় কি না আমার সঠিক জানা নাই, ঠিক আছে, আমার সঠিক জানা নাই। তো খুবই সুন্দর জায়গা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতটুকু পারলাম এই জায়গার ছবি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।